নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে এসেছি, সয়াবিন আলুর তরকারি। এখানে সয়াবিন নিয়েছি, আলু নিয়েছি, টমেটো কুচি, এখানে গরম মশলা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, এখানে ধনে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি দুটো দালচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, আর এখানে আছে জিরে, গোটা জিরে, সর্ষের তেল, লবণ। এই দিয়ে এই রান্না হবে। এখন আমি সয়াবিনগুলো ফুটন্ত জলে দিয়ে পাঁচ মিনিট রেখে এগুলো ধুয়ে নেব।
ঢেলে দিচ্ছি।
জলটাকে ফুটিয়ে নিয়েছি, সয়াবিন ঢেলে দেবো। পাঁচ মিনিট রেখে এগুলোকে কষলে কষলায় কষলায় ধুয়ে উঠিয়ে নেব আমি। সয়াবিন ভিজানো হয়ে গেছে, পাঁচ মিনিটের কোনো ব্যাপার না। সয়াবিনটা ভালোভাবে ভিজে গেলে, নরম হয়ে গেলেই হয়ে গেল। এখন আমি এটাকে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। সয়াবিন আমি দুই তিনবার ধোয়া হয়ে গেল। এখন ভালোভাবে চিপে এগুলোকে থালার মধ্যে আমি সয়াবিনটাকে তুলে নিচ্ছি। ধোয়া হয়ে গেল। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিব। গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। দালচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি, গোটা জিরে সামান্য, পেঁয়াজ আদা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব টমেটো কুচি। এখানে চারটা টমেটো দিয়েছি। দিয়ে দিব একটু লবণ, টমেটোগুলো মজে আসবে তাড়াতাড়ি করে। টমেটো ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব বাটা মশলা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো দুই রকম, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো একসঙ্গে গুলিয়ে এখানে দিয়ে দিব। দিদি ভাই দাদা ভাইরা, এই দেখো আমার সব মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এখন আমি এখানে একসঙ্গে আলু সয়াবিন দিয়ে দিব। আমি কিন্তু কোনো ভাজাভাজি করব না, আলুও ভাজবো না সয়াবিনও ভাজবো না, আমি ডাইরেক্ট দিয়ে দিব। ডাইরেক্ট এইভাবে রান্না করলে এর স্বাদ কিন্তু খুব ভালো হয়। দিয়ে দিব স্বাদ মতো লবণ, মশলা ধোয়া থালার জলটা এখানে দিয়ে দিচ্ছি।
একটু ঢেকে দেব। এখন এখন ঢাকা তুলে নিচ্ছি।
ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালো করে সয়াবিন আলু কষিয়ে নিচ্ছি। এখন ফুটন্ত জল একটু দিয়ে দিব। বেশি ঝোল করব না, গ্রেভি করব। এটা কিন্তু ফুটন্ত জল। ফুটন্ত জল দেওয়ার পরে এখন একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকা তুলে নিচ্ছি। এই দেখো সয়াবিন আলুর তরকারি কি সুন্দর হয়েছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। গরম মশলা দিচ্ছি। এই সয়াবিন আলু তরকারি কিন্তু খুব টেস্টি হয়, মাংসের মতো লাগে, মাংসকেও ফেল করে দিবে। সেইভাবে রান্না করতে হবে ভালোভাবে। দিদিভাই দাদা ভাইরা, এই দেখো মাংসের মতো টেস্টি করে রান্না করেছি। এখন গ্যাস অফ করে দেবো। এখন গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। এখন গরম মশলা দিলাম যেহেতু, একটু ঢেকে রাখবো সেন্টটা থাকার জন্য।
আমি সয়াবিন আলুর তরকারিটা একদম মাংসর মতো টেস্টি করে রান্না করলাম। হ্যাঁ, মাংসর মতো খেতে স্বাদ হবে। সয়াবিন আলু আলাদা করে ভাজার কোনো দরকার নেই, এইভাবেই রান্না করবা। আমি যেইভাবে রান্না করেছি এইভাবে রান্না করবা, দারুণ টেস্টি হবে খেতে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওগুলোতে লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমিও ভালো থাকার চেষ্টা করব। আর ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।